ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দশ, এগারো ও বারোই জুলাই দুই হাজার পঁচিশ এর সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। দশই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার রাশির জন্য অনুকূল অবস্থানে থাকবে, যা আপনার মানসিক দৃঢ়তা এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনি নিজের লক্ষ্যের দিকে আরও বেশি মনোযোগী হতে পারবেন। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের গুণাবলী প্রকাশ পাবে। নতুন কোনো প্রকল্পে হাত দেওয়ার জন্য এটি একটি ভালো দিন। আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেম। প্রেমের সম্পর্কে উষ্ণতা ও গভীরতা আসবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন এবং সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। যারা অবিবাহিত, তাদের জন্য নতুন কারো সাথে একটি গুরুতর সম্পর্ক শুরুর সম্ভাবনা রয়েছে। বিচার। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের অন্তর্দৃষ্টির উপর বিশ্বাস রাখুন এবং নির্ভীকভাবে এগিয়ে যান। শুভ সংখ্যা এক, নয়। শুভ রং লাল, মেরুন। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। অপ্রত্যাশিত লাভের চেয়ে আপনার পরিশ্রমে বিশ্বাস রাখুন। উপায়: শিব মন্দিরে গিয়ে দুধ ও জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। এগারোই জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহের অবস্থান। শুক্রের প্রভাবে আপনার সামাজিক যোগাযোগ বাড়বে এবং আর্থিক দিক থেকে কিছু সুসংবাদ পেতে পারেন। বিলাসবহুল জিনিস বা বিনোদনের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। কর্মযোগ। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। চাকুরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি হবে এবং উন্নতির সুযোগ আসবে। প্রেম। প্রেমের সম্পর্কে রোমান্স এবং আকর্ষণ বাড়বে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে এবং আপনারা একে অপরের সাথে আরও ঘনিষ্ঠ হবেন। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বজায় থাকবে। বিচার। সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি অন্যদের মুগ্ধ করবে। নতুন বন্ধু বা গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে পরিচিত হওয়ার সুযোগ আসতে পারে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনাকে সাহায্য করবে। শুভ সংখ্যা ছয়, সাত। শুভ রং সাদা, গোলাপি। লটারি ফাটকা। মাঝারি ধরনের লাভের সম্ভাবনা আছে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন। অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়: মা লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। অভাবী মহিলাদের কিছু দান করুন। বারোই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহের অবস্থান। শনির প্রভাবে কিছু ক্ষেত্রে ধীর গতি আসতে পারে অথবা কিছু বাধা দেখা দিতে পারে। ধৈর্য ধরে কাজ করলে এবং সমস্যার গভীরে গেলে সমাধান পাবেন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে, তবে আপনার দৃঢ়তা ও পরিশ্রমের মাধ্যমে আপনি এই বাধাগুলি অতিক্রম করতে পারবেন।
নতুন কোনো প্রকল্পে হাত দেওয়ার আগে ভালোভাবে পরিকল্পনা করুন। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং খোলাখুলি আলোচনা করে সমস্যার সমাধান করুন। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন। বিচার, আইনি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কোনো গুরুত্বপূর্ণ নথি যাচাই না করে স্বাক্ষর করবেন না। অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। শুভ সংখ্যা চার আট। শুভ রং ধূসর, কালো। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা থেকে একেবারেই দূরে থাকুন। এটি আপনার জন্য অনুকূল দিন নয় এবং ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। উপায়: শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালান। হনুমান চাল্লিশা পাঠ করলে উপকার পাবেন এবং শনির কুপ্রভাব হ্রাস পাবে। বিশেষ দ্রষ্টব্য, ওপরের সমস্ত তথ্য জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি একটি সাধারণ ভবিষ্যৎবাণী। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলি শুভ হোক।